ভুল করছে আমার ক্ষমা করে।
কেন ভুল করছেন?
আমার মেয়েটা সত্যি কথা করতে পারছে না মামা, যেটা সত্যি আঠারো বছর কুড়ি বছর বয়স।
তাহলে বিয়ে দেওয়ার কথা কেন বলছেন? এই কাজটা করা ঠিক হয়েছে কিনা আপনি বলেন।
না, মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা বলিনি, তারপরে মাফ করে দেন আমাদের। মেয়ে বিয়ের জন্য আইলাম না, এর আমি থাকে
টাকা লুকালেন কেন? টাকা তো লুকায় লাগছে না আমার দেখা, কেন লুকাইলেন এটা? এই যে মানুষদের এরিয়া ব্ল্যাকমেল করে আর কতদিন টাকা লুকাইছেন কেন?
এমনি মামা, এর আমি থাই
তো এরকম থাকেন, আমাকে দেখে তো টাকা লুকাইছেন, আমি তো দেখছি, আমি দেখি নাই।
দেখিছেন তো।
কেন আপনি টাকা লুকাবেন, কি কারণে? আর সাহায্য তুলেছেন কি কারণে সেটা বলেন, কেন সাহায্য তুলতেছেন?
হ্যাঁ আমার মামা, আমার মেয়েটা কথা বলতে পারে না রে মামা।
এই মাত্র বলছেন বিয়া দিবেন, আবার এই মাত্র কথা বলতে পারে না।
ওই তো
কি রে ভাই, দুনিয়া কই যাইব? হ্যাঁ, আপনি এই মাত্র বলছেন মেয়ের বিয়ে দিবেন, আবার বলতেছেন টাকা কথা বলতে পারে না। এই ধান্দাবাজি কবে করতেছেন এটা বলেন?
আজকে আইসে
আজকাল তো ধান্দাবাজি করতেছেন আপনি।
না মামা, দান্দাবাজি করবো কিসের জন্য?
দাদা আপনি তো বললেন তো মেয়ের বিয়ে দিবেন, আবার মেয়ে কথা বলতে পারে না।
যেটা সত্যি সেটা তো বলবো না।
এখন আপনার গাড়িতে উঠাবো, আপনি ধান্দাবাজি করতেছেন, সত্যি করে বলেন কি হয়েছে, সমস্যা বলেন,
মা সত্যি সমস্যা হয়েছে না, সমস্যা আছে
কি সমস্যা? আপনাদের মতন লোকের কারণে যারা অভাবে আছে তারা তুলতে পারে না, টাকা না খায় মরতে হয়।
এই জন্য
আপনি এই মাত্র বলছেন যে মেয়ে বিয়ে দিতে টাকা ওঠানোর জন্য, আবার বলতেছেন মেয়ে বুবা। আপনি বলেন যে কেন করতেছেন এই কাজটা, এই কাজটা করা ঠিক হয়েছে কিনা আপনি বলেন।
ঠিক হচ্ছে না,
তো এতগুলা লোক, এতগুলো ইমোশন লয়ে কাজ করার কোনো দরকার আছে আপনার? মানুষের কষ্টার্জিত টাকা লয়া একটা পাইছেন যে কিছুই তো রাস্তা নেমে যায়, কিছুই তো রাস্তা নেমে যায়, জনজীবন অতিষ্ঠ। স্বীকার করেন যে আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দেন।
ভুল করছে আমার ক্ষমা করে।
কেন ভুল করছেন?
আমার মেয়েটা সত্যি কথা করতে পারছে না মামা, যেটা সত্যি আঠারো বছর কুড়ি বছর বয়স।
তাহলে বিয়ে দেওয়ার কথা কেন বলছেন?
মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা বলিনি, তারপরে মাফ করে দেন আমাদের।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত, যারা তারা এগুলা খেয়াল করবে যে আপনারা আসলে অরিজিনাল থেকে সে ক্ষতিগ্রস্ত কিনা, তার মেয়ে অসুস্থ কিনা। যদি হয় তখন আমরা এগুলো দিব, আর যদি প্রশাসন এগুলো পদক্ষেপ না তো বাড়বে এগুলা, এগুলো তো আমরা বন্ধ করতে পারবো না, এগুলা পারবে প্রশাসন বন্ধ করতে, এগুলা খেয়াল করা। কারণ প্রশাসন বাইরে তো আছে মাঠে অনেক দিন ধরে করতে হয়, এরকম অনেকই করে, শুধু এনা তো আজকে তো আপনি আর ধরছেন দিকা, এখন এই লজ্জা একেবারে হয়ে গেছে, অনেকই করতেছে, সব জায়গায় এগুলো চলতেছে ধান্দাবাজিগুলো, এগুলো এই জন্য হ্যাঁ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলবো যে আপনারা এগুলো একটু খেয়াল করেন, তাদের একটু দেখেন তারা কেন এগুলা করে, তারা কাজ করে খাক, যে অসহায় যে অসুস্থ তারে মানুষের দিবে, তারা দিতে মানুষের সমস্যা নাই।
আপনি চিন্তা মনে হয়।